আইপিএল চলাকালীন natasha ও হার্দিক পান্ডিয়া দম্পতির বিবাহ বিচ্ছেদের গুঞ্জন শুরু হয়। হার্দিকের সঙ্গে বিচ্ছেদের গুঞ্জনের মধ্যেই নাতাশার নতুন ভিডিও ঘিরে নেটিজেনদের মধ্যেই হইচই। নিজের ইনস্টাগ্রাম স্টোরিতে natasha মানুষের জীবন থেকে সমস্যা দূর করার জন্য বলেছেন। বিশ্বকাপের আসরেও হার্দিকের পাশে দেখা যায়নি নাতাশাকে। এমনকি দেশে ফেরার পরও হার্দিকের পাশে নাতাশার অনুপস্থিতি চোখে পড়ে। বিশ্বকাপ জিতে দেশে ফিরে ছেলে অগস্ত্যর সঙ্গে খুনসুটি করতে দেখা গিয়েছিল হার্দিককে, সেখানেও natasha ছিল না। তবে মাঝে মধ্যে সামাজিক মাধ্যমে ছবি শেয়ার করে বেবি পান্ডিয়া লিখে তাতে খানিকটা জল ঢেলে দেন। তবে এখন স্পষ্ট সত্যি আলাদা হচ্ছেন তারা। ডিভোর্সের খোরপোশ হিসেবে বরের সত্তর শতাংশ সম্পত্তি পাচ্ছেন এই সার্বিয়ান মডেল। যদিও ব্যক্তিগত জীবনে তাকে নিয়ে আলোচনা থামছেই না, যার বড় কারণ অবশ্যই স্ত্রী natasha স্ট্যানকোভিচের সঙ্গে ডিভোর্সের খবর। তবে এরই মাঝে আবার নতুন প্রেমের খবর নেটিজেনদের মাঝে। তবে কি হার্দিক আবার প্রেমে জড়িয়েছেন? কে সেই রহস্যময়ী সুন্দরী? হিন্দুস্তান টাইম সূত্রে জানা যায়, সেই রহস্যময়ী নারী প্রাচী সোলাস্কি। তিনি পেশায় একজন মেকআপ আর্টিস্ট। সামাজিক মাধ্যমে তার একটি ছবি পোস্ট সবার নজরে এসেছে, যেখানে হার্দিকের সঙ্গে পোশাকে টুইনিং করতে দেখা যায় তাকে। সেই পোস্টে হার্দিককে বেশ হাসি খুশি দেখা যাচ্ছিল। প্রাচী আর হার্দিকের ডেট করার খবরটি সম্পূর্ণ ভুয়া। এটি সামাজিক মাধ্যমে মিডিয়ার কারসাজি। হার্দিককে নিয়ে প্রাচী ডেট করছেন না, তিনি শুধু একজন বড় ভক্ত ক্রিকেটার। তাই হার্দিকের সঙ্গে দেখা করার পর আনন্দ আনন্দ প্রকাশ করে এই পোস্টটি শেয়ার করেছেন।